আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কোন দোয়া একবার পড়লে সত্তরটি বিপদ দূর হয়? জি হ্যাঁ, এই দোয়া যে একবার পড়বে তাকে সত্তরটি বিপদ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করবেন। বলেছেন সবচেয়ে ছোট বিপদ হলো দারিদ্র। তার মানে এই দোয়া পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দারিদ্র দূর করে দেবেন। দোয়াটি কিভাবে পড়বেন? দোয়াটি পড়ার আগে আপনি একবার দরুদে ইব্রাহিম পড়ে নেবেন, তারপর বিসমিল্লাহির রহমানির রহিম বলে দোয়াটি পড়বেন এবং শেষে একবার দরুদ শরীফ পড়বেন। আসলে অনেক দোয়া আছে আমল করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মন দেখবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ খুশি হন। আপনি দোয়া করুন আর চেষ্টা করুন, বাকিটা আল্লাহ তাআলার উপর ভরসা রাখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ফিরিয়ে দিবেন না। তাহলে বিপদ এবং দারিদ্রতা থেকে মুক্তি পেতে এই দোয়াটি পড়ুন। দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। দোয়াটির অর্থ, আল্লাহ তাআলা ব্যতীত কারো শক্তি ও উপায় নেই। আল্লাহ তাআলা ব্যতীত আমাদের আর কোনো আশ্রয়স্থল ও পরিচালক নেই। ইসলামের বাণী অন্যের কাছে পৌঁছে দেওয়া প্রত্যেকটি মুসলমানের দায়িত্ব ও কর্তব্য। তাই ভিডিওটি অন্যের কাছে পৌঁছে দিয়ে তাকে আমল করার সুযোগ করে দিন এবং বিনা পরিশ্রমে আপনিও কিছুটা নেকি উপার্জন করে নিন।